আজকের ভিডিওতে অনেক সোফার কালেকশন দেখা দিব।
জন্য
রমজানের অফার 2 2 1 5 সিটের মাত্র 11,000 টাকায়। কর্নার সোফা হচ্ছে মাত্র 22,000 টাকায়।
2 2 1 5 সিটের সেগুন কাঠের চমৎকার একটি সোফা সেট।
এটা একদম সলিড ফোম, এখানে দুইটা কাপড় মিশ্রণে একদম পুরো শাড়ি কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন,
বালিশেও দুইটা কাপড়ের সুন্দর করে একটা কন্ট্রাস্ট করা রয়েছে। এই যে আরেকটা 2 2 1 5 সিটের সেগুন কাঠের sofa set, 2 2 1 box sofa, feather touch ফাইবারের কিন্তু চমৎকার এই বালিশগুলোরও হবে।
একদম পুরো 4 ইঞ্চি ফোম আছে। ফুললে আপনি 20 বছরই আছে গ্যারেন্টি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
খুব সুন্দর একটা কর্নার সোফা, ব্যাক সাইডে দেখেন স্টোন করা রয়েছে।
উপরে কাঠটা হচ্ছে আপনি সেগুন কাঠ করা,
আর একটা 2 2 1 5 সিটের সোফা সেট।
মালয়েশিয়ান কাঠ এটা। এই যে আরেকটা 2 2 1 ক্রস sofa দেবেন ইনশাআল্লাহ, হাতে খোদাই করে কাজ করা এগুলো, এগুলো এসেদের কাঠ,
এই যে ভিক্টোরিয়া সোফা, একদম মেটাল এসএস এর পায়া, চমৎকার একটা কর্নার সোফা, টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে, একদম ডয়ারও রয়েছে।
চিটাগং সেগুন কাঠ দেখেন, মানে সারগুলো দেখেন একদম ডয়ার আছে, 7টা বালিশ আছে।
দেখেন বিভিন্ন ডিজাইনের টি টেবিল রয়েছে। 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন,
এই যে আরেকটা টুন কর্নার সোফা দেখেন, কফি টেবিলও আছে।
একটা মিনি কর্নার সোফা,
আরেকটা কর্নার সোফা দেখেন, একদম নতুন কাপড়ে এটা আসছে, ডিজাইন করে আছে
হাই সাথে ডিজাইন করা আছে, খাড়ি নকশা কর্নার সোফা, 6টা সিটের চমৎকার একটা কর্নার সোফা।
কর্নার, একদম সেগুন কাঠ, একদম হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফা রাজ্যে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আমাদের সাথে আছে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে অনেক সোফার কালেকশন দেখাই দিব।
ইনশাআল্লাহ
2 2 1 5 সিটের মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা আজকে
জি 11,000 টাকায়।
5 সিট, ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
জি 5 সিট, 2 2 1 5 সিট। আর কর্নার সোফা হচ্ছে মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায় 5 সিটের কর্নার সোফা দিবেন ইনশাআল্লাহ।
জি 5 সিটের কর্নার সোফা।
ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
একদম ফুলবাড়িয়া বাজারে চলে আসলেই পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু ভায়া অনলাইন অর্ডার করতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
মাওলানা সাহেব প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এই 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা,
2 2 1 5 সিটের সেগুন কাঠের চমৎকার একটি সোফা সেট। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলে দেবেন আপনি।
এটা হচ্ছে আপনি সেগুন কাঠ।
জি, এই যে কাঠগুলো সেগুন কাঠ, লেকার পলিশ, কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি, উপরে যে কাঠটা আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ। জি ভিতরে কেরোসিন।
কেরোসিন কাঠের গ্যারান্টি আছে?
জি 15 বছরের গ্যারান্টি আছে।
কেরোসিন কাঠ 15 বছরের কেরোসিন কাঠের গ্যারান্টি আছে ফ্রেমে। চমৎকার একটি সোফা সেট। আর কাপড় বা অন্য ফোম টোম সম্বন্ধে যদি বলেন,
জি এটা একদম সলিড ফোম।
সলিড ফোম রয়েছে।
জি জি একদম সলিড ফোম। এখানে দুইটা কাপড় মিশ্রণে, একটা ভেলভেট সুইট কাপড়, একটা হচ্ছে আপনার বাংলা কাপড়।
জি, বাংলা কাপড় রয়েছে। 2 2 1 5 সিট, চাইলে যে কোনো কালারে নেওয়া যাবে, কালার কাস্টমাইজ করা যাবে।
জি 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 অবশ্যই।
প্রাইসটা কত নিচ্ছেন?
14,000 টাকা।
14,000 টাকা।
জি 14,000।
14,000 টাকায় ভিউয়ার্স চমৎকার সলিড ফোমের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। 5 সিটে কিন্তু 5টা বালিশ রয়েছে।
জি এই যে আরেকটা দেখাই।
এরপরে হুজুর, এরপরে আর একটা দেখেন 2 2 1 5 সিটের আরেকটা চমৎকার নান্দনিক সোফা সেট।
জি 2 2 1।
কাঠটা দেখেন, সেগুন কাঠ তো।
জি, সেগুন কাঠ একদম দেখেন, একদম পুরো শাড়ি কাঠ।
জি, আরেকটু ডিটেইলস একটু যদি বলে দেন।
জি, চিটাগং সেগুন, উপরে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর হচ্ছে মানে ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ের মিশ্রণে।
কেরোসিন কাঠের ফ্রেম, ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড়ের মিশ্রণে, 5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
জি, প্রায় 17,000 টাকা, একদম সলিড ফোম, একদম সলিড ফোম।
একদম সলিড ফোম। অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে এই যে আরেকটা আছে, জি, 2 1 5 সিট,
এই যে আরেকটা 2 2 1 5 সিট দেখেন, এটা প্রাইস কত নিচ্ছেন?
14,000 টাকা।
এটার এটা কিন্তু সেম কোয়ালিটি, জাস্ট হাতলের ডিজাইনের চেঞ্জ আছে।
জি জি, হাতলে ডিজাইনে চেঞ্জ।
ওকে, এরপরে
এরপর একটা 2 1 5 সিট, ওটা সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠের দেখেন, 2 2 1 5 সিটের বালিশেও দুইটা কাপড়ের সুন্দর করে একটা কন্ট্রাস্ট করা রয়েছে।
জি, 17,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 17,000 টাকা, 2 2 1 5 seat, solid foam.
জি, একদম সলিড ফোম।
মাশাআল্লাহ, সলিড ফোমের এই সোফা সেটটি। এরপরে
এই যে আরেকটা আছে 2 2 1 5 সিট, ওটা সেগুন কাঠের সোফা,
এটাও সেগুন কাঠের sofa, 2 2 1 5 seat, 5 সিটে 5টা বালিশ হবে, নাটাই করা রয়েছে ফ্রেমে,
মানে ফ্রেমে আছে আপনারই কেরোসিন কাঠ, আর এটা ফোম জুট দুটোটা মিলানো আছে।
কেরোসিন কাঠ, এটা ফোম জুট মিলানো।
জি, ফোম জুট দুটোটা মিলানো আছে।
মোট কথা হচ্ছে যে যা বলবেন তাই কাস্টমার পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ।
2 2 1 5 সিট প্রাইস কত নিচ্ছেন?
13,000 টাকা।
13,000 টাকা। ভিউয়ার্স, একদম ধামাকা অফার, 13,000 টাকা। যাদের বাজেট কম তাদের জন্য এই সোফা সেট। এরপরে
এই যে একটা 2 2 1 5 সিটের সোফা সেগুন কাঠের।
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি?
জি, 15 বছরের ফুললি গ্যারেন্টি আছে ইনশাল্লাহ।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
17,000 টাকা।
17,000 টাকায় এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে মাওলানা সাহেব
এই যে আরেকটা 2 2 1 বক্স সোফা দেখেন,
2 2 1 বক্স সোফা, এটা সম্বন্ধে একটু বিস্তারিত যদি বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে এই বক্সটা করা হয়েছে আপনার সেগুন কাঠ দিয়ে, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম, একদম পর 4 ইঞ্চি ফোম আছে।
সেগুন কাঠ দিয়ে বক্সটা করেছে, কেরোসিন কাঠ, সলিড কয় ইঞ্চি ফোম আছে? 4 ইঞ্চি সলিড ফোম আছে। এই যে দেখেন সামনেও কত সুন্দর করে ডিজাইন করা, এবং এইখানে হাইসাতে, এটা সেগুন কাঠের হাইসা, দেখেন এখানে মোটা হাইসা বিট করে সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
জি জি, সামনে ডিজাইন করা। জি জি, সেগুন কাঠের হাইসা, অনেক মোটা হাইসাটা। এই সাইডের ভিউটা দেখান।
সাইড লুকটাও দেখেন চমৎকার, এবং অল ওভার সুইট ভেলভেট, পেছনেও সুইট ভেলভেট কাপড়, ব্যাক সাইডেও কিন্তু সুইট ভেলভেট কাপড় রয়েছে।
জি, অল ওভার সুইট ভেলভেট। জি জি জি, পিছনে সুইট ভেলভেট।
5টা বালিশ। আপনাদের বালিশগুলো কি ফাইবারের নাকি তুলার?
না না, ফাইবারের বালিশ এগুলা।
প্রত্যেকটা বালিশ, যত কম দামি সোফাই হোক বালিশগুলো সব ফাইবারের।
জি, প্রত্যেকটা বালিশ ফাইবারের। জি, ফাইবারের।
ওকে, চমৎকার ফেদার টাচ ফাইবারের কিন্তু চমৎকার এই বালিশগুলোরও হবে। 2 2 1 5 সিট, প্রাইসটা কত নিচ্ছেন?
জি, 28,000 টাকা।
28,000 টাকা। এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ফুললি আপনি 20 বছরই আছে, গ্যারেন্টি আছে।
ফুললি 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেট নিতে পারবেন 28,000 টাকা। এই সোফা সেট ধরেন কেউ এই কালারে করে নিতে চাইলে করে দেওয়া যাবে?
জি অবশ্যই, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে। আমাদের হচ্ছে আপনার নিজস্ব কারখানা তো, এজন্য যে কোনো কাস্টমার করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। সেক্ষেত্রে প্রাইস বাড়ছে না কালারের জন্য।
না, প্রাইস বাড়বে না। জি জি
ওকে, এটা 2 2 1 আছে, কেউ যদি 3 2 1 চাই সেটাও তো করে দেওয়া যাবে, যে কোনো এভরি কাস্টমাইজ।
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে। বা 3 3 1, 2 2 1, শুধু 1 1 1, মানে যে কোনো কাস্টমার করে নিতে পারবে।
জি জি, যার যেমন লাগে।
জি,
অসংখ্য ধন্যবাদ। এরপরে মাওলানা সাহেব
এই যে আরেকটা 17,000 টাকা দামের, মানে আরেকটা কালার।
ফেব্রিক্সটা দেখেন, এই ফেব্রিক্সটা একদম সুন্দর একটা ফেব্রিক্স, নতুন এসেছে না এগুলা?
জি জি জি, নতুন আসছে,
এগুলা কিন্তু 2025-এর আপডেট ফেব্রিক্সে করা রয়েছে। ওয়াও, চমৎকার, একদম সলিড ফোম।
একদম সলিড ফোম,
প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচারে এই এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এরপরে
এই যে আরেকটা একই দাম, এই 17,000 টাকা।
আরেকটা 221 5 সিট 17,000 টাকা, অনলি 17,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বার দেখতে পাচ্ছেন Imo হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, মাওলানা সাহেবকেই পাবেন। আপনি তো ফোন রিসিভ করেন, ইনশাল্লাহ আপনারা মাওলানা সাহেবের সাথে কথা বলতে পারবেন।
জি জি, আমি ফোন রিসিভ করি।
এরপর মাওলানা সাহেব
জি, এখনও যে মানে কর্নার দেখা দেবে ইনশাল্লাহ কয়েকটা।
দেখেন একটা চমৎকার মিনি কর্নার, তাই না?
জি, মিনি কর্নার।
খুব সুন্দর একটা কর্নার সোফা। যারা বাসায় কর্নার সোফার কিন্তু একটা আলাদা লুকস আছে, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলে দেন।
তো উপরে কাঠটা হচ্ছে আপনি সেগুন কাঠ, উপরে
উপরের এই কাঠগুলো সব পিওর সেগুন কাঠ, লেকার পলিশ করা।
একদম সেগুন কাঠ। জি জি, লাকার পলিশ করা।
ব্যাক সাইডে দেখেন স্টোন করা রয়েছে সুন্দর করে, এবং ফ্রেমে
ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ, আর মানে দুইটা কাপড়ের মিশ্রণ করা, একটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, একটা জন্না প্রিন্টের কাপড়।
কেরোসিন কাঠ। জি জি, ঝন্ডা প্রিন্টের কাপড়, চমৎকার।
জি
এগুলো তো সলিড ফোম।
জি, সলিড ফোম একদম দেখেন, এই যে এই দেখেন একদম সলিড ফোম, একদম সলিড ফোম হবে।
জি, একদম সলিড ফোম হবে। ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
জি,
এটা প্রাইস কত পড়ছে?
22,000 টাকা।
22,000 টাকায় কর্নার সোফা।
জি, 22,000 টাকা।
আপনারা কি ফোন দিলে আবার প্রাইস বাড়ায় দেন নাকি?
না না, ফোন দিয়ে প্রাইস বাড়বে না ইনশাআল্লাহ।
যে ভাই ভিডিওতে জোর করে বলাইছে, এখন প্রাইস এই প্রাইসে দিতে পারছি না।
না না, ইনশাআল্লাহ বাড়বে না।
ইনশাল্লাহ পারবে না ভিউয়ার, যা কথা সেই কাজ। 22,000 টাকায় চমৎকার এই সোফা সেট। এটা চাইলে অন্যান্য কালারে নেওয়া যাবে?
জি আছে তো, অন্য কালারও আছে।
ও, অন্য কালারও আছে, একটু দেখান তো।
জি, এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা
এই যে দেখেন, এইটাও কিন্তু দারুণ একটা ফেব্রিক্সে করা রয়েছে। যার যে কালার পছন্দ একদম মনের মাধুরী মিশিয়ে তৈরি করে নিতে পারবেন সোফা সেটগুলো। এবং কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ, এগুলোর ফাইবার দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন।
কাঠ, সেগুন কাঠ,
চমৎকার এই সোফা সেটের প্রাইসটা মাওলানা সাহেব কত নিচ্ছেন?
22,000 টাকা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি?
জি, 15 বছরের ফুললি আপনি গ্যারেন্টি আছে, ই না ওয়ারেন্টি না, গ্যারেন্টি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওয়াও, চমৎকার, That's so nice. 15 বছরের গ্যারান্টি সহ 22,000 টাকায় চমৎকার এই সোফা সেট।
জি, 22,000 টাকা।
এই সোফা সেট 5 সিটে আছে, কেউ যদি 7 সিট চায়, 4 সিট চায়, করে দেওয়া যাবে কিনা
জি, যে কোনো কাস্টমার করে নিতে পারবে তার স্পেস অনুযায়ী।
স্পেস অনুযায়ী। মাশাআল্লাহ, চমৎকার। এরপরে এই কোয়ালিটিরই আরেকটা সোফা সেট আমরা এই মুহূর্তে দেখাই দিচ্ছি।
এই যে আরেকটা আছে দেখেন,
দেখেন এইটাও কিন্তু 2 2 1 5 সিটের সোফা সেট, জাস্ট কালারটা চেঞ্জ আছে, প্রাইসটা হচ্ছে 22,000 টাকা।
প্রাইস 22,000 টাকা।
এরপরে
এই দেখেন আরেকটা 2 2 1 সুপার দেখেন, এই যে আরেকটা
এই যে দেখেন আর একটা 2 2 1 5 সিটের সোফা সেট, খুব সুন্দর একটা সোফা সেট।
1।
এই হাতলগুলো দেখেন অনেক মোটা কাঠ, রাইট?
জি জি, অনেক মানে মোটা কাঠ, অনেক মোটা কাঠ এবং একদম জেনুইন সেগুন কাঠ। দেখেন এই যে
জেনুইন সেগুন কাঠে হবে, মাশাআল্লাহ চমৎকার।
সেগুন কাঠ,
সিটে টাকিং করা রয়েছে, 5 সিটে 5টা বালিশ রয়েছে।
বালিশ জি রোহিতন করা আছে আর কি।
জি, রোহিতন করা আছে। দেখেন এখানে ফোম দিয়ে এগুলো সেলাই করা রয়েছে, লেস করা রয়েছে বালিশগুলোতে, সুন্দর একটা লুক আসে।
জি জি জি, লেস করা আছে।
নাটাইতে
জি, নাটাই তো আপনারই আছে, মোটা সেলাই করা আর কি।
মোটা সেলাই দিয়ে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর।
জি, মোটা সেলাই করা।
2 2 1 5 সিট, এগুলার কোনো মানে ফোম কি সলিড ফোম আছে?
জি, 2 5 সিট। জি, একদম সলিড ফোম এগুলো।
একদম সলিড ফোম। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রায় 22,000 টাকা।
22,000 টাকায় viewers, all over sweet velvet কাপড়ের কাজ করা চমৎকার এই সোফা সেট নিতে পারবেন আপনারা 22,000 টাকায়। এই ফেব্রিক্সটা সাপোজ আপনার পছন্দ, টোটালটা আপনি চাইলে এই ফেব্রিক্স দিয়েও করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই করে নিতে পারবেন।
এরপরে মাওলানা সাহেব,
এই যে আরেকটা আপনার যেটা বলছিলাম 11,000 টাকা যে সোফাটা,
জি 11,000 টাকা এই সোফাটা সেটটা দেখেন, এইটা এর আগের ভিডিওতে 11,500 ছিল।
জি 11,500 ছিল, রমজানের জন্য এটা এই অফার, রমজানের অফার ইনশাআল্লাহ।
জি রমজানের জন্য মাশাল্লাহ চমৎকার 11,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা যদি একটু দেখাই দিই, এইটা হচ্ছে সাইড লুক
জি, এটা সাইড লুক, এটা মানে এমডি আবার কি মালয়েশিয়ান কাঠ এটা।
এমডিএফ। জি চমৎকার মাশাল্লাহ খুবই সুন্দর। এবং এটা সিটে ফেব্রিক্স হচ্ছে বাংলা ফেব্রিক্স
জি, বাংলা ফেব্রিক্স, এটা ফোম জুট দুটোটা মেলানো আছে, এখানে শুধু মানে ফোম দেওয়া না, মানে ফোমও আছে জুটও আছে, দুটোটাই আছে।
মিলানো আছে স্বাভাবিকভাবে। জি দুটা মিক্স করে তৈরি করা রয়েছে, যেহেতু বাজেট কমে করা হয়েছে।
জি, মিক্স করে তৈরি করা হয়েছে।
যাদের বাজেট কম, অল্প কিছুদিন একটা সোফা সেট ব্যবহার করবেন, দেশের বাইরে চলে যাবেন বা অল্প কিছুদিনের জন্য দেশে আসতেছেন, তাদের জন্য বেটার।
জি, বাজেট কমে করা হয়েছে। জি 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 জি, 11,000 টাকা।
প্রাইস হচ্ছে 11,000 টাকা। এরপরে
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, এটা আগেও সব ডিটেলস বলছি,
জি জি এটাও প্রাইস হচ্ছে 17,000।
17,000 টাকা, একদম সলিড ফোম।
এটাতে কিন্তু একদম সলিড ফোম ব্যবহার করা হয়েছে এবং গ্যারান্টি সহ পাচ্ছেন।
জি, এগুলো সলিড ফোম।
এরপরে
জি, এই যে আরেকটা 2 2 1 cross sofa.
Cross হাতা সোফা দেখেন খুব সুন্দর।
জি, ক্রস হাতা, মানে রেন্ডি কাটে করা আছে।
এটা কি কাঠে করা আছে? রেন্ডি কোরই কাঠ। কোরই কাঠে গ্যারান্টি দিচ্ছেন?
জি, 15 বছরের ফুললি গ্যারেন্টি আছে, এটা ই করা, প্রসেসিং করা।
সিজনিং করা, প্রসেসিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, রাইট?
জি জি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, একদম সলিড ফোম।
ওকে, সিটে কি সলিড ফোম দিয়েছেন?
এই দেখেন, এই যে দেখেন কাস্টমার কি দেখতে চায়, এই দেখেন, এই যে এই সাথে সাথে উঠবে।
একদম সলিড ফোম দেয়া, চমৎকার একটা সোফা সেট মাশাআল্লাহ চমৎকার। জি এটা 2 2 1 5 সিট প্রাইস কত নিচ্ছেন?
25,000 টাকা।
25,000 টাকা ভিউয়ার্স, 25,000 টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাওলানা সাহেবকে পেয়ে যাবেন। এরপরে
এই যে আরেকটা কসমোসের sofa দেখেন।
আর একটা ক্রস মডেলের সোফা, আমরা ক্রস হাজারটা ওই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব। যে এই সাইড লুকটাও দেখেন, আপনার বাসায় যখন আপনি ফিটিং করবেন সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখবেন, তখন কিন্তু দারুণ লাগবে এই সোফা সেট।
জি ইনশাল্লাহ।
এবং এর সাথে চাইলে আপনারা একটু ম্যাচিং করে একটা টি টেবিল বা সেন্টার টেবিল নিয়ে নিতে পারেন, নিতে পারবে তো?
জি জি জি, অবশ্যই নিতে পারবে।
ওকে, এটা 2 2 1 5 সিট প্রাইস কত?
24,000 টাকা।
24,000 টাকা। ফেব্রিক্সটা দেখেন, একদম ব্র্যান্ডে যেই ফেব্রিক্সটা ব্যবহার করা হয় সেই পার্টেক্সের সেই ফেব্রিক্সটা কিন্তু, এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে আমরা দেখতে পাই যে এই ফেব্রিক্সটা ব্যবহার করা।
আমার পার ডে। জি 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 জি, ব্র্যান্ডে দেখা যায়।
জি এরপর মাওলানা সাহেব এই যে ভিক্টোরিয়া সোফা, মাওলানা সাহেব একটু বসেন তো দেখি, একটু বসে যদি আমাদেরকে বোঝায় দেন যে আমরা আসলে ভিক্টোরিয়া সোফা সেটগুলো দেখেন খুব ক্লাসিক এবং দারুণ একটা লুক পাবেন, একটা স্মার্ট ভদ্র একটা লুক পাবেন, খুব দারুণ লাগে এই সোফা সেটগুলো।
এই যে একটা ভিক্টোরিয়া সোফা দেখাই দেবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, জি,
এটা কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠে করা আছে।
এটা সেগুন কাঠে করা, সলিড ফোম, Back side stone করা।
জি, একদম solid foam. জি, স্টোন করা।
এই যে দেখেন কাচের স্টোন, চকচকে ঝকঝকে, টানলে টুনলে বাচ্চারা টেনে টেনে উঠাতে পারবে নাকি?
না না না, একদম অনেক মানে মজবুত করে আটকানো আছে।
একদম রক সুতা দিয়ে কিন্তু এগুলো বাঁধা থাকে ভিউয়ার্স,
আর দেখেন এই যে কত সুন্দর করে সব হাতে খোদাই করে কাজ করা এগুলা।
হাতে খোদাই করে দারুণভাবে নান্দনিক ওয়েতে কাজ করা রয়েছে। এটা 3 2 1।
জি, 3 2 1,
জি এই যে দেখেন 2 সিটে 3টা পায়া আছে সামনে, 3 সিটে 4টা পায়া আছে, হাই সাথেও ডিজাইন করা,
চারটা পায়া। এই যে এই পায়াগুলো অনেক মোটা কাঠ থেকে করা, দেখছেন, অনেক মোটা।
মোটা কাঠ থেকে পায়াগুলো নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
৩৮,০০০ টাকা।
38,000 টাকা ভিউয়ার্স, 38,000 টাকায় চমৎকার সোফা সেট। এটা গ্যারান্টি ওয়ারেন্টি
জি, 15 বছর ফুললি গ্যারান্টি আছে।
ফুললি গ্যারান্টি রয়েছে। এরপরে
এরপরে আরেকটা সোফা দেখেন এটা।
জি, এটাও 2 2 1 5 সিটের একটা সোফা সেট।
জি, 225 সিট, 17,000 টাকা।
জি, এটা প্রাইস নিচ্ছেন 17,000 টাকা।
মানে 17,000 টাকার ভিতরে অনেকগুলা কিন্তু আমি মানে জি মানে কালার দেখাই দিছি।
দেখাইলেন, মানে মধ্য বাজেটের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে এই সোফা সেটটা মোটামুটি সবচাইতে আমার ধারণা বেশি চলে।
জি জি জি, সবচেয়ে বেশি চলে এটা।
জি, যারা একটু কনফিউশনে আছেন বাজেট 20,000-এর নিচে এই সোফা সেটটা তাদের জন্য আই থিঙ্ক বেটার.
জি, একদম মানে সলিড ফুমের এটা, কখনো বসবে না ইনশাআল্লাহ।
যে সলিড ফোমের একটা সোফা সেট। জি, এবং লুকসটাও কিন্তু একটা খুব দারুণ একটা লুকস পাবেন আপনারা, খুব সুন্দর।
জি জি,
17,000 টাকা এই সোফা সেটটা প্রচুর চলছে, আপনাদের যার যে কালার পছন্দ করে নিতে পারবেন। এরপরে
এই যে একটা 2 1 5 সিটের মানে 5টা সিটের 10টা বালিশ,
5টা সিটে 10টা বালিশ। সোফা মানে আরামের রাজ্যে হারিয়ে যাওয়া, আর আরামের রাজ্যে হারিয়ে যাওয়ার জন্য সকল ব্যবস্থা সুন্দরভাবে করা হয়েছে। পায়াগুলো এসএস এর পায়া, একদম মেটাল এসএস এর পায়া, জন্মরিচা ধরবে না তো।
পায়াগুলো এসেদের পায়া, পায়াগুলো এসেদের পায়া না, কখনো জন্ম ধরবেন ইনশাআল্লাহ।
এগুলো সলিড ফোম, ফ্রেমে
জি, সলিড ফোম, মানে ফ্রেমে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, গ্যারান্টি।
জি, 15 বছরের গ্যারেন্টি, প্রাইস 38,000 টাকা।
প্রাইস 38,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, চাইলে অন্য যে কোনো কালারে কিন্তু করে নিতে পারবেন। এরপরে মাওলানা সাহেব, এই যে একটা দেখেন চমৎকার একটা কর্নার সোফা।
এই যে একটা কর্নার সোফা দেখতে মাঝখানে।
আমরা বক্স sofa 2 2 1 দেখিয়েছি, এইটা কিন্তু কর্নার সোফা।
জি
এবং কর্নার সোফার সুবিধাটা হচ্ছে দেখেন একদম এইখান থেকে শুরু করে টোটালটাই নিচে কাঠের চাপ দেওয়া, তাই না?
জি জি, ই কাঠে অনেক মোটা চাপ দেওয়া আর কি, বুঝতে পারছেন?
জি, এবং সিটের ফোমের বিষয়ে যদি বলেন একটু বিস্তারিত বলে দেন।
একদম সলিড ফোম।
সলিড ফোম, জি,
হ্যাঁ হ্যাঁ, একদম সলিড ফোম, আর সম্পূর্ণ অল ওভার ভেলভেট সুইট কাপড়, ভেলভেট সুইট কাপড়।
অল ওভার ভেলভেট সুইট কাভার। আমরা যদি একটু দেখাই দিই, এই দেখেন ব্যাক সাইডে টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে,
জি, দেখাই দেন। আর দেখেন একদম চিটাগং সেগুন কাঠ, দেখেন মানে সারগুলো দেখেন একদম পুরা, হ্যাঁ একদম শাড়ি কাঠ।
একদম শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, জি, পাকা কাঠ ব্যবহার করা হয়েছে। এখানে একটা ম্যাগাজিন ট্রে উইথ ড্রয়ার, ড্রয়ারও রয়েছে।
জি, মানে ডয়ার আছে,
দেখেন আপনারা মোবাইল, মানি ব্যাগ, চাবি, রিমোট যা ইচ্ছা রাখতে পারবেন। এটা কয়টা সিট আছে?
এটা 5টা সিট আছে, ট্রে আছে, একটা কর্নার,
5টা সিট আছে, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, বালিশ আছে কয়টা?
7টা বালিশ আছে।
5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ রয়েছে। চমৎকার এই সোফা সেটটির গ্যারান্টি কতদিন দেবেন?
ফুললে আপনার 15 বছরের গ্যারেন্টি আছে, প্রায় 36,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 36,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। অল ওভার সুইট ভেলভেটে কাজ করা। আপনার যদি এই ফেব্রিক্সটা পছন্দ থাকে, এই ডিজাইনটা পছন্দ থাকে, আপনি করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। এই দেখেন এই যে টি টেবিলগুলো আছে আমাদের কিন্তু।
জি ইনশাল্লাহ। টি টেবিলগুলো আছে দেখেন একটা চমৎকার।
জি, টি টেবিলগুলো আছে।
এটা কি ম্যাটেরিয়ালের টি টেবিল?
এটা হচ্ছে আপনার এই মালয়েশিয়ান কাঠের আর কি।
এমডিএফ এর টি টেবিল।
জি, এমডিএফ এর
জি, এই টি টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
3,500 টাকা।
এখানে কিন্তু একটা ড্রয়ারও করা রয়েছে দেখেন, সুন্দর, অভাব নেই, বিভিন্ন ডিজাইনের টি টেবিল রয়েছে।
জি, ডয়ারও আছে, আরও ইয়ে আছে, টি টেবিল আছে অনেক।
আপনারা কিন্তু টি টেবিল নিতে পারবেন। যারা স্কোয়ার পছন্দ করেন, যারা আয়তকার বা রাউন্ড পছন্দ করেন, তারাও কিন্তু নিতে পারবেন। এরপরে মাওলানা সাহেব,
জি ইনশাল্লাহ। এই যে আরো কিছু মানে সোফার কালেকশন দেখাই দিই।
জি, এই যে আর একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, খুবই দারুণ অল ওভার সুইট ভেলভেটে কাজ করা দারুণ একটি 2 2 1 5 সিটের সোফা। বালিশগুলো দেখেন রুইতন করা রয়েছে।
জয়তন করা আছে এবং লেস করা আছে, একদম সলিড ফোম দেখেন, যেটা মানে সলিড বলবো এটা একদম কোনো ই নাই, মানে তুলা মেশানো থাকবে না, ওটা শুধু মানে ফোম দেওয়া থাকবে।
জি, এটা সলিড ফোম, একদম সলিড ফোম। এটা প্রাইস কত নিচ্ছেন? জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা। ওকে, এরপরে
এই যে আরেকটা আছে, ওটা 22,000 টাকা,
দেখেন দারুণ একটি কালার, এই কালারটা কিন্তু অনেকেই খুব পছন্দ করেন। 2 2 1 5 সিটের সোফা সেট, প্রাইস নিচ্ছেন 22,000 টাকা।
22,000 টাকা।
জি ধন্যবাদ, বলেছেন।
জি,
ওকে, এরপরে এই যে আর একটা 2 2 1 5 সিটের সুন্দর একটি কালার, এটা প্রাইস 14,000 টাকা, সলিড ফোম।
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা 14,000 টাকা। জি, একদম সলিড ফোম দেখেন, একদম সলিড ফোম, যে মানে ফোমগুলো দেখেন একদম সলিড ফোম।
এবং কাঠগুলো দেখেন সেগুন কাঠ। এবং জি জি ওকে, চমৎকার। এরপরে
এই যে আরেকটা টুন কর্নার সোফা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ,
টোন কর্নার সোফা, ভিউয়ার্স দেখেন চমৎকার একটি কর্নার সোফা রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এটা আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠ?
একদম জেনুইন আপনার সেগুন কাঠ।
জেনুইন সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
জি, চিটাগং সেগুন কাঠ। জি জি, দুই পাশে দুইটাই আছে, মোড়া আছে, এবং অল ওভার ভেলভেট সুইট কাপড়।
দুই পাশে কি মোড়া থাকবে না? দুইটা মোড়া আছে, অল ওভার ভেলভেট সুইট কাপড়। কর্নারটাও দেখেন দারুণ ডিজাইন করা, লেকার পলিশ চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন আপনারা। 5টা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে আছে তো,
এবং জি জি, ই আছে, ম্যাগাজিন ট্রে আছে।
ম্যাগাজিন ট্রে রয়েছে, সাথে
জি, মানে কফি টেবিলও আছে।
কফি টেবিলও আছে, একদম ম্যাচিং করা। দেখেন 100% ম্যাচিং করা।
জি, ম্যাচিং করা।
যে কোনো সোফা সেটের সাথে চাইলে কফি টেবিল নিতে পারবে তো, নিতে পারবে।
হ্যাঁ, মানে নিতে পারবে ইনশাআল্লাহ।
এবং কর্নারের সাথে সবচাইতে বেশি কফি টেবিল নেন আপনারা। তো যদি এই টোটাল সেট আপটা নিতে চায়, গ্যারান্টি কতদিন?
15 বছরের ফুললি গ্যারেন্টি আছে।
ফুললি গ্যারান্টি আছে।
হ্যাঁ, মানে যদি শুধু এই মানে কর্নারটা যদি নিতে চায় তাহলে 38,000 টাকা, আর যদি সাথে যদি মানে কফি টেবিলে নিতে চায় তাহলে আরও মানে 10,000 টাকা বাড়বে,
না জি, 38,000 টাকা। জি, 10,000 টাকা পড়বে, তার মানে হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে 5টা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, কফি টেবিলের সাথে 4টা মোড়া।
চারটা মোড়া মোট আপনার।
প্রত্যেকটা মোড়াতে হুইল লাগানো তো, চাকা লাগানো তো।
জি, চাকা লাগানো আছে, মোট হলো 12 জন লোক বসতে পারবে।
জি, আরামে বসতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। মাওলানা সাহেব এখন কোনটা দেখাচ্ছেন?
এই যে মানে কর্নার সোফা দেখে দেবে এখন আরেকটা।
এই যে দেখেন চমৎকার একটা মিনি কর্নার সোফা, বাট এর আগে আমরা যেগুলো দেখেছি এটা একটু ডিফারেন্স আছে মনে হয়।
জি, একটু ডিফারেন্স আছে।
কি ডিফারেন্স আছে?
এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, এটা
অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা, হাতলে অবশ্যই সেগুন কাঠ রয়েছে, ফ্রেমে কেরোসিন কাঠ, সলিড ফোম।
মানে ফ্রেমে কেরোসিন কাঠ। জি, সলিড ফোম।
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা ওটা।
22,000 টাকা। এটাও 22,000।
জি জি, ওটা 22,000 টাকা দিয়ে দিলাম।
জি, অসংখ্য ধন্যবাদ, দিয়ে দিলেন, ধন্যবাদ।
হ্যাঁ, জি,
22,000 টাকায় অল ওভার সুইট ভেলভেটে কাজ করা দারুণ এই কর্নার সোফা সেট। 5টা সিট রয়েছে, 5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ, একদম কর্নার সহ দারুণ একটা সেট আপ। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই যে আরেকটা কর্নার সোফা দেখেন, একদম নতুন কাপড়ে এটা আসছে।
দারুণ একটা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। আপনি যদি একটু বসেন আমরা একটু দেখাই দিই। দেখেন ভিউয়ার্স, এই যে কত সুন্দর একটা লুকস পাবেন।
এই দেখেন, এই যে
ফেব্রিক্সটা কিন্তু একদম নতুন, তাই না?
জি একদম নতুন ফেব্রিক্স আসছে এটা।
আমরা এর আগে কিন্তু এই ফেব্রিক্স দিয়ে সোফা সেট দেখানো হয় নাই। দেখেন কত সুন্দর কালার, জি, এবং সাইডের লুকটা যদি দেখায়, এগুলো সেগুন কাঠ, সেগুন কাঠ, দুই পাশে দুইটা মোড়া হবে।
মানে সাইডের ভিডিও একটু দেখাই দেন। জি সেগুন কাঠ। জি দুটো দুটো মোড়া আছে।
সামনে দেখেন ডিজাইন করা আছে, হাই সাথে ডিজাইন করা আছে, হাতে কেটে নকশা করা তো।
হ্যাঁ ডিজাইন করা আছে। জি হাতে কেটে নকশা করা।
জি, ড্রয়ার বক্স আছে।
আর একটা ট্রি আছে, হ্যাঁ ড্রয়ার বক্স আছে।
আর এখানে হচ্ছে কর্নারটা, একটু বালিশ দুইটা সরান তো।
এই দেখেন
কাঠটা দেখেন, কাজটা দেখেন।
একদম সেগুন জেনুইন, মানে সেগুন কাকে বলে দেখেন, এটাই
জি, এই যে দেখেন একদম পিওর সেগুন কাঠ, সলিড ফর্ম তো এটা একদম।
একদম সলিড ফোমে। দেখেন আমি বসছি, আমি যেমন নিচে চলে গেছি একদম
জি জি একদম, মানে ওঠার সাথে সাথে এটা কিন্তু আবার এই যে দেখেন অটোমেটিক ফুলে গেছে।
দেখেন, এই যে আবার উঠে পড়ছে, আবার বসে একদম পরে নিচে চলে গেছে, একদম একদম সলিড ফোম।
জি, চমৎকার। ওকে, চমৎকার একটা সোফা সেট। টোটাল 5টা সিট আছে, 5টা বড় বালিশ আছে, 2টা ছোট বালিশ, অল ওভার সুইট ভেলভেট, খুব ভালো মানের একটা ফেব্রিক্স দিয়ে কাজ করা রয়েছে। ম্যাগাজিন ট্রে উইথ ড্রয়ার, একটা কর্নার রয়েছে, কর্নারে কিন্তু কান করা রয়েছে, উপরেও ডিজাইন করা রয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
36,000 টাকা।
36,000।
জি
জি, অসংখ্য ধন্যবাদ। 36,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। মাওলানা সাহেব, এরপরে কি দেখাচ্ছেন?
এই গাড়ি একটা কর্নার দেখে দেবো, গাড়ি কর্নার,
এই যে দেখেন ঘাড়ি নকশা কর্নার সোফা, চমৎকার একটা কর্নার সোফা।
কর্নার।
একটু আমরা সাইড লুকটা দেখাই দিই।
জি
এইটা হচ্ছে side look, tone corner, tone করা আছে, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
জি টোন কর্নার। জি
এই কাঠগুলো সব একদম সেগুন কাঠ।
একদম সেগুন কাঠ। দেখেন এগুলো হাতে খোদাই করে নকশা করা, দেখেন কত সুন্দর।
ওয়াও, চমৎকার ফিনিশিং করে নকশা করা রয়েছে এবং টোটাল সবগুলা সিটের উপরে নকশা করা, রাইট?
হ্যাঁ হ্যাঁ সবগুলো সিটের নকশা করা আছে।
সবগুলা সিটের উপরে নকশা করা, প্রত্যেকটা ঘাড়িতে এই টাইপ এই নকশাটা করা রয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম একটা লুক পাবেন আপনারা। ম্যাগাজিন ট্রে পাচ্ছেন, কর্নার পাচ্ছেন, সলিড ফোম তো এগুলো কিন্তু একদম সলিড ফোমে অবশ্যই করা রয়েছে।
হ্যাঁ জি একদম সলিড ফোম।
সাথে একটা ম্যাচিং কফি টেবিলও রয়েছে।
জি জি কফি টেবিলও আছে।
জি, এই সোফা সেটটি কফি টেবিল সহ প্রাইসটা কত?
এটা কেউ যদি শুধু মানে সোফা সেট নেয় তাহলে 42,000 টাকা, আর যদি কফি টেবিল নেয় আরও 10,000 বাড়বে, 52,000 টাকা,
জি, 42,000, 52। জি, শুধু যদি আপনারা এই কর্নার সোফা সেটটি নেন, 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, 7টা বালিশ, একদম সলিড ফোম গ্যারান্টি, 15 বছর টোটাল গ্যারান্টি সহ সোফা সেটটি নেন সেক্ষেত্রে 42,000।
15 বছরের।
আর যদি কফি টেবিল সহ নেন সেক্ষেত্রে 52,000 টাকা, একদম 100% ম্যাচিং করে করে দেওয়া হবে। যদি সুযোগ থাকে, টাকা পয়সা থাকে, বা বাড়িতে সবচেয়ে বড় কথা জায়গা থাকে, বাজেট থাকলে পরে আপনারা কফি টেবিল সহ দারুণ এই সেট আপনারা নিতে পারেন, রিকমেন্ডেড একটা প্রোডাক্ট। এরপরে ওয়াও,
এই যে আরেকটা দেখেন, এটা কি এটা ওই এক মানে প্রবাসী ভাই অর্ডার দিয়ে বানাইছে।
Custom order. দেখেন আমরা সবসময় কিন্তু 5 সিটের কর্নারগুলো দেখাই, বাট ওনার বাসায় স্পেস আছে, উনি 6 সিট নিয়েছে।
জি, 5 সিটের কর্নার। জি, 6 সিট নিচে।
দেখেন 6টা সিটের চমৎকার একটা কর্নার সোফা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ফেব্রিক্সটাও কিন্তু দারুণ, ওনার পছন্দটা খুব সুন্দর মাশাআল্লাহ, দারুণ একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। বালিশগুলোতে লেস করা, এগুলো সেগুন কাঠ।
জি, বালিশ লেস করা আছে, একদম সেগুন কাঠ, একদম হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে।
জি, হাতে খোদাই করে প্রত্যেকটা সিটে দেখেন সেগুন কাঠের কাজ করা রয়েছে এবং গোল্ডেন দেওয়া হয় নাই, যারা সিম্পল কাঠ কালারটা পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। কর্নারটাও কিন্তু কাজ করা আছে, হাতে নকশা করা আছে, বাট দূর থেকে চোখে লাগবে না, একটা মিনিমালিস্ট ডিজাইন মনে হবে।
জি,
সাথেই কফি টেবিলটাও উনি নিয়েছে, এর উপরে কিন্তু একটা গ্লাস হবে, সলিড ফোম তো, সলিড ফোম।
গ্লাস হবে। জি জি, একদম সলিড ফোম এগুলো।
এগুলো গ্যারান্টি কত দিয়েছেন ওনাকে?
জি, 15 বছরের গ্যারান্টি আছে।
টোটাল গ্যারান্টি আপনারা মেমোতে লিখে দিবেন, মেমোতে লিখে দিবেন।
জি, টোটাল, একদম টোটাল। জি, মেমোতে লিখে দেবো।
ওকে, এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন মাওলানা সাহেব?
এটা 2 2 1 5 সিটের যদি কেউ নেয় তাহলে ওই যে একই দাম, এটা হচ্ছে আপনার ওই 42,000 টাকা।
জি, 42,000 টাকা।
আর যদি কফি টেবিল নেয় তাহলে হচ্ছে 52,000 টাকা।
জি, 52,000 টাকা।
আর সে মানে কাস্টমাইজ করে নিছে, যা বাড়ে এটা আর কি বাড়তি দিতে হবে।
জি, আপনার সাথে যোগাযোগ করলে আপনি ইয়ে করতে পারবেন, কারণ ম্যাক্সিমামেরই 2 to 1 লাগবে।
জি
2 to 1-এর প্রাইসটা বলে দেওয়া হলো, আর একটা সিটের যতটুকু খরচ হয় ততটুকু খরচ বৃদ্ধি পাবে।
জি, 2 to 1 লাগে। জি,
যে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক সোফা দেখাইলাম, আরও সোফা দেখানো বাকি আছে, এক ভিডিও বেশি বড় করতে যাচ্ছি না, অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
শুধু আমাদেরকে যদি ওই মানে কুরিয়ার চার্জটা দিয়ে দেয় অথবা কিছু টাকা অ্যাডভান্স করে দেয়, আমি বাসায় মাল ইনশাল্লাহ পাঠাই দেবো।
জি জি
তারপরে মানে মালটা দেখে শুনে তারপরে বাকি টাকা পেমেন্ট করবে ইনশাআল্লাহ।
জি, একদম যা বলেছেন যা দেখিয়েছি আমরা ইনশাল্লাহ তাই পাবে, এবং কাস্টমার মনের মতো করে বানিয়ে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ, এটা অবশ্যই। জি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি, ধন্যবাদ। তো viewers, Uttara new model furniture Maulana Rezaul Karim সাহেবের সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর সোফা সহ যে কোনো ধরনের ফার্নিচার আপনারা কিন্তু নিয়মিত অর্ডার করছেন এবং এখন পর্যন্ত আমি হুজুরের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই। তো আপনারা যারা সুন্দর সুন্দর ভালো মানের সোফা সেট সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন এবং নিজের মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাওলানা সাহেবের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের বাম পাশে হুজুরের নাম্বার রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।